এখানে কিছু স্ট্যান্ড আছিল দুই সাইডে, একবারে যানজট লাগাই দিত। এই যে ব্যাটারি রিক্সা এখনো চলে, হুম আজকেও চলতেছে, প্রচুর চেকিং টেকিং চলতেছে sylhet এ, কিন্তু খুবই কড়াকড়ি। দেন প্রচুর ডিউটি বসাইছে, সেই রকমের চেকিং চলতেছে। কাগজপত্র যাদের নাই সাবধান, ঠিক আছে? দুইজন উঠলে মাস্ট বি দুইজনের হেলমেট রাখবেন সাথে, গাড়ির সব কাগজপত্র সাথে রাখবেন। মানে খুবই কড়াকড়ি চলতেছে sylhet এ অটোরিকশা, ব্যাটারি রিক্সা, তারপরে বাইক, বিশেষ করে অবৈধ সিএনজি স্ট্যান্ড, অটোরিকশা স্ট্যান্ড, এগুলা সব কিন্তু উঠাই দিছে। তো যারা বাইকের কাগজপত্র নিয়ে বাইর না হবেন তারা কিন্তু ধরা খাবেন। আর পিছনে কেউ থাকলে বাইকে, মানে দুইজন থাকলে অবশ্যই দুইজনের হেলমেট রাখার চেষ্টা করবেন। এই আর কি অবস্থা, ঠিক আছে? মোটামুটি বড় বড় পয়েন্টগুলোতে সবগুলাতেই কিন্তু চেকিং চলতেছে। এইমাত্র দেখে আসলাম জিতু মিয়ার পয়েন্টে চেকিং চলে। তো এটা কন্টিনিউ রাখার দরকার, বিশেষ করে এই যে সিএনজি, অটোরিকশা, ব্যাটারি রিক্সা, এগুলো যে পরিমাণ বাড়ছে sylhet এ, মানে বলার বাইরে ভাই, একবারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। রাস্তাঘাটে এমন যানজট। sylhet এর যারা আছেন আপনারা তো দেখছেন রে ভাই, এই জিন্দাবাজার, বন্দর, চৌহাট্টার দিকে গেলে মানে বিকালের পরে পাঁচটার পরে বা ছয়টার পরে গেলে তো অবস্থা খারাপ। বাইক নিয়ে গেলে বা এমনিও কেউ কেনাকাটা বা কোনো কাজে গেলে মানে অবস্থা খারাপ, পুরো এমন যানজট লাগে। রিক্সা এগুলো অবৈধ যেগুলো আছে, কাগজপত্র নাই বা রেজিস্ট্রেশনবিহীন অবৈধ অটোরিকশা, ব্যাটারি রিক্সা যা আছে সব উঠাই দিছে। উঠাই দিলে কিন্তু যানজট অনেক কমে যাবে, অনেক। তো গত দুই দিনে কিন্তু মোটামুটি sylhet এ যানজট খুব একটা চোখে পড়ছে না, কারণ যারা অবৈধ রিক্সার ইয়ে আছে, গ্যারেজ ট্যারেজ আছে বা রিক্সা চলতো, ব্যাটারি রিক্সা চলতো, অনেক গাড়ি কিন্তু বন্ধ করে দিছে, রাস্তায় নামাইতেছে না এখন ডরাইয়া। তো মোটামুটি যানজট একটু কমই দেখলাম কালকে পরশু। এই যে চাচা মিয়া ইয়া ঢুকছে এদিকে, হ্যাঁ এই হলো অবস্থা। তো অবৈধ এই স্ট্যান্ডগুলো উঠাই দেওয়া এখন মোটামুটি একটা যানজট কিন্তু কমছে, অনেকটা কমছে। এই দুই দিনে একটু শান্তিতে বাইক নিয়ে বাইরেও যাইতেছে, বা এমনিও যারা বাজারে যাইতেছে, মার্কেটে যাইতেছে, মোটামুটি রিল্যাক্স। কালকে আমি জিন্দাবাজারের দিকে গেছিলাম, যানজট অনেকটা কম, অনেক, মানে অর্ধেক কমে গেছে পুরো।
তো কমিশনার মহোদয়কে একটা ধন্যবাদ দেওয়াই লাগে। তবে এই কার্যক্রমটা কন্টিনিউ রাখতে হবে। এখন যদি এক মাস পরে বন্ধ হয়ে যায় তাহলে আবার যে এই লাউ সেই কদু, ঠিক আছে। তো উনি মোটামুটি ভালো অ্যাকশন নিতেছে, তবে এই জিনিসটা চালু রাখার দরকার, এই যে অবৈধ গাড়িগুলার, অবৈধ স্ট্যান্ডগুলার বিরুদ্ধে, ঠিক আছে। অ্যাকশন যদি নেয় ঠিকঠাক মতো বা কন্টিনিউ থাকে তাইলে কিন্তু ঠিক আছে। এখানে কিছু স্ট্যান্ড আছিল দুই সাইডে একবারে যানজট লাগাই দিত। এই যে ব্যাটারি রিক্সা এখনো চলে, আজকের দিনটা চালাইলাও তোমরা কষ্ট কইরা, কালকের থেকে শুরু হয়ে যাবো তোমাদের একদম, ঠিক আছে। যে এইদিকে কিছু ব্যাটারি রিক্সা টিক্সা আছে, আজকে একটু কম দেখতেছি, ঠিক আছে, আজকে একটু কম দেখা যায়।